Hello guys, welcome back to my channel, it's Rimpa. তো আজকে যাচ্ছি, আশা করছি থাম্বনেল দেখেই সেটা বুঝে গেছো কোথায় গেছি। এখন আমরা বাড়ি থেকে বেরিয়ে পড়েছি, আর তোমরা দেখলে আমি তখন রেল ক্রসিংটা পার হলাম। তো এই যে আমি যাচ্ছি, আম্মা যাচ্ছে, আর কাকা অলরেডি টিকিট কাউন্টারে চলে গেছে টিকিট কাটার জন্য, আর আমার দিদা যাচ্ছে সোদপুর থেকে। তো এখন আমরা যাবো হচ্ছে দমদম। তার আগে এগারোটা বারোয় ট্রেন আমাদের বালি হল্ট থেকে, তো সেটা ধরবো। তো চলো তোমাদের স্টেশনের সাথে গিয়ে তোমাদের সাথে দেখা হচ্ছে।
তারপর আমরা চলে এলাম তিনজনের স্টেশনে, আমি, আম্মা আর কাকা। আর তোমরা কে গিয়ে নৈহাটিতে গেছো এবং পুজো দিয়েছো কিন্তু অবশ্যই কমেন্টে জানিও। আমার সত্যি এই প্রথম নৈহাটি যাওয়া, ইচ্ছেটা আজকে পূরণ হচ্ছে। তারপর দমদমের আগে আধ ঘন্টা দাঁড়ানোর পর ট্রেনটা ছাড়লো। দমদমে দাঁড়াবে না এটা হতেই পারে না, তাও আবার ডানকুনি লোকাল। তারপরে যাই হোক আমরা চলে এলাম নৈহাটি। আমরা কিন্তু দমদমে নেমে ট্রেন চেঞ্জ করে তারপরে আমরা নৈহাটিতে এসেছিলাম। তো এখানে আমি, আম্মা, কাকা আর সামনে দিদা আছে। আর আমরা এমন টাইমে নৈহাটি নেমেছি তখন অনেককে দেখছি যে তারা প্রায় পুজো দিয়ে বাড়ি ফিরছে। তো আমরা ভাবলাম মন্দির খোলা থাকবে কি না। তো এই যে দিদা আর আম্মা কাকা তিনজনে যাচ্ছে। ফাইনালি আমরা চলে এসেছি এই মন্দিরে। মন্দিরে এসে তো গেছি, এবার লাইন দেখে তো পুরো অবাক, মানে লাইন আর শেষই হচ্ছে না, কত দূরে লাইন, প্রায় গঙ্গার কাছাকাছি লাইন ছিল। তা এত লাইন দেখে আমরা ভাবলাম যে হয়তো অনেক লেট হয়ে যাবে আমাদের পুজো দিতে দিতে, কিন্তু না, লাইনটা অনেক তাড়াতাড়ি এগিয়েছে, ওই জন্য তাড়াতাড়ি হয়ে গেছে, মানে বেশিক্ষণ লাইনে দাঁড়াতে হয়নি। সে লাইন হোক আর যাই হোক, ইচ্ছা যখন ছিল আসতে যখন পেরেছি পুজো দিয়ে তারপরই বাড়ি যাব, তাই এই ভেবেই আমরা এগোতে থাকলাম। আর এই যে তারপরে লাইনে এসে দাঁড়িয়ে পড়েছি। আর আমার কপালে কী লেখা কেউ বলতে পারবে? কমেন্টে জানিও তো। তারপরে এখানে ডালা কিনে নিলাম, আমাদের তিনটে ডালা ছিল, আমরা তিনজন, আমি, আম্মা, দিদা পুজো দিয়েছিলাম। এই তো আমার দিদা। নৈহাটি এই বড়মার মন্দিরে যে সামনে লেখাটা আছে, ধর্ম হোক যার যার বড়মা সবার, এই লেখাটা আমার খুবই ভালো লাগে। অনেকক্ষণ লাইনে দাঁড়ানোর পর আমরা ফাইনালি এসে গেছি মন্দিরের সামনে। কিন্তু মন্দিরের সামনেও আমাদের অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল। তারপর যখন ভেতরে ঢোকালো আমাদের, ভেতরটা দেখো একবারে এত লোক, কিন্তু এখানে সাতবার প্রদক্ষিণ করাচ্ছে, মানে সাতবার পাক ঘুরিয়ে তারপরে নিয়ে যাচ্ছে। এখানে অনেকগুলো রেলিং আছে, ওই রেলিংয়ের ঘুরে ঘুরে তারপরে যেতে হচ্ছে। তেমনি আবার এই যে মন্দিরের ভেতরে ঢুকেও আবার লাইন, এখানেও দড়ি, মানে এত লাইন। তো যাই হোক, গিয়ে তো খুবই ভালো লাগলো। আরেকটা কথা কি জানো, এই ভিডিওগুলো যে করছি এটা আমার একটা স্মৃতি হয়ে থাকার জন্যই করছি। তারপর এখানে পুজো টুজো দিয়ে আমরা চলে গেলাম একটু গঙ্গার ধারে। আর এদিকে যেদিকেই দেখছি না কেন সব ফটো, সব জায়গায় খালি ফটো ফ্রেম আর ফটো ফ্রেম। যদিও আমিও কিনেছিলাম একটা ফটো। তারপর আমাদের পুজো দিতে দিতে যেহেতু বেলা হয়ে গেছিলো সেই জন্য একটু ঠান্ডা ঠান্ডাও লাগছিলো। তারপর খিদে পেয়ে গেছিলো সবারই, কারণ আমরা উপোস ছিলাম সকাল থেকে। তারপরে এখানে কচুরি খেয়ে নিলাম আমরা তিনজন। আর দিদা যেহেতু একাদশী ছিল সেই জন্য বাড়ি থেকে নিয়ে যাবো ফলই খেয়েছি।
সো গাইস, এখন বাজে হচ্ছে সাড়ে পাঁচটা, আর এখন আমরা আমি এলাম হচ্ছে মামা বাড়িতে। আর আজকের ব্লগটা এখানেই এন্ড করছি, দেখা হচ্ছে নেক্সট মিনি ব্লগে। আর এখন আমি একদম নৈহাটি থেকে সোদপুরে, যেহেতু আমার সোদপুরে মামার বাড়ি, সেই কারণে আমি এখন মামার বাড়ি চলে এসেছি। আর তোমাদের সাথে আবার অন্য কোনো ব্লগে দেখা হচ্ছে। তো আজকের মতো টাটা, বাই বাই।